হ্যাঁ গো গিন্নি, কোথায় রয়ে গেলে? একটু তাড়াতাড়ি পা চালিয়ে উড়ে এসো। দেখ কি যে বলছি আমি, আহা হা হা। এই যে শোনো শোনো, হাত চালিয়ে উড়ে এসো। আরে বাবা, হোটেলে তো ঢুকবে, তা আবার এদিক ওদিক সেদিক কি এত দেখছো? এসো এসো, দাঁড়িয়ে পড়লে কেন আবার? আরে বাবা, দেখছোটা কি সেটা তো বলবে।
আচ্ছা স্বামী, এই হোটেলটার নাম কি?
ওই দেখো না, লেখা আছে ড্রিমস টাইম। ওরে বাবা রে, মানে হচ্ছে স্বপ্নের সময়, বুঝলে কি না?
বাবা, স্বপ্নের আবার নাকি সময়? সেও যদি আবার এই রকম পোড়ো বাড়িতে স্বপ্নের সময় লেখা থাকে, তাহলে বাপু মনীষীদের বাড়িতে কি লেখা থাকবে?
এই গিন্নি শোনো, আমরা ভূতেরা কি যাচ্ছে তাই নাকি? যা তা কথা বলো না দেখি, আমাদেরও বড় বড় হোটেল রয়েছে। তুমি না সত্যি কথা।
এই স্বামী, এই হোটেলের এন্ট্রেন্সটা কীরকম যেন একটা ভূত ভূত দেখতে।
কি কি বলে, ভূত হয়ে বলছে ভূত ভূত দেখতে। তুমি না একেবারে যা তা। ভেতরটা দেখো কেমন রাজমহলের মতো।
ওরে বাবা রে, কি সুন্দর ভেতরটা, একদম বোঝাই যাচ্ছে না। দেখো দেখি ওপরে কিরম ব্যানার দেয়া ছিল, ওই একই হোটেলের নাম, সব জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট করা গো।
হ্যাঁ, নিজেদের হোটেলের অ্যাডভার্টাইজমেন্ট করবে না তো কি, হ্যাঁ তোমার বাড়ির অ্যাডভার্টাইজমেন্ট করবে? আরে বাবা, আমরা একদিনের জন্য সুইট ভাড়া করেছি, বুঝতে পেরেছো?
কি ভাড়া করেছেন? সুইট? সেটা কি জিনিস, মিষ্টি?
হ্যাঁ কি বলে, হ্যাঁ তা একদিকে অবশ্য ঠিকই বলেছে, সুইট মানে তো মিষ্টি, কিন্তু না, আসলে এই সুইটটা হচ্ছে অন্যরকম সুইট, বুঝলে কি না? তোমার আর আমার জন্য। হ্যাঁ সব পাবে, ব্যালকনি, তারপরে সুন্দর বড় বাথরুম, হ্যাঁ সুন্দর সুন্দর ঘর, সব পাবে, একদম বাড়ির মতো ফিল, বুঝলে কি না? এরকম রাজমহলে হ্যাঁ এর আগে তোমায় আমি বেড়াতে নিয়ে আসিনি। এটা হচ্ছে হেরিটেজ, হেরিটেজ বুঝলে, ঐতিহাসিক রাজমহল। আহা দেখো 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 দেখি কি সুন্দর। এখানে আমাদের, হ্যাঁ আমাদের মতো জাত ভাইয়েরা, মানে বিভিন্ন দেশের লোকেরা মাঝে মধ্যেই বেড়াতে আসে। এর মধ্যে ফ্রেঞ্চ, জার্মান, রাশিয়ান, তুমি সবাইকে পাবে। আরে বাবা, আমাদের আমাদের সমস্ত বাঙালিদেরও পাবে। বড় বড় সব ব্যবসাদার যারা মারা গেছে তারা এখানে এসে থাকে, বুঝলে কি না? আসলে এই হোটেলের যে মালিক, মানে আমাদের ভূতি, কি যেন নামটা ছিল ভুলে গেছি, যা বাবা, ভূতা ভূতা ভূতি, আর দুধ পরে মনে পড়লে বলবো। হ্যাঁ, আসলে কি বলো তো, তাকে আমি একবার খুব উপকার করেছিলাম। তা সে বলল, আসো দাদা, তোমার গিন্নিকে নিয়ে একবার ঘুরে যাও, এসো এসো, আগে যাই।
Hello, who are you?
এই দেখেছো, দেখো দেখো, ঢুকতে কীরকম ইংরেজিতে জিজ্ঞেস করছে। হ্যাঁ, হ্যালো ম্যাডাম, হ্যালো হ্যালো, হ্যাঁ, I am I am ভূততান্ত্রিক ভূততান্ত্রিক and she is my wife. হ্যাঁ হ্যাঁ, পেতনি সুন্দরী। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আসুন এদিকে, আমার হাজব্যান্ড ওখানে দাঁড়িয়ে আছেন, আমার ছেলে খেলছেন। আপনারা বোধহয় বাঙালি।
হ্যাঁ ম্যাডাম, আমরা বাঙালি। হ্যাঁ, আপনি কি এই এই ও হোটেলের কেউ হন?
হ্যাঁ, আসলে আমি এই হোটেলে দুদিন হলো রয়েছি। আপনারা বুঝি থাকতে এসেছেন? হ্যাঁ ম্যাডাম, আমরাও তো থাকতেই এসেছি, তবে আমরা আজকে রাত্রিটা থেকে কালকে চলে যাব। আসলে বাড়িতে অনেক কাজ। হ্যাঁ, বাড়িতে কাজ মানে আপনারা কি বলতে চাইছেন? আপনারা তো ঘুরতে এসেছেন, ঘুরলে তো মানুষ রিল্যাক্স করতে আসে। আপনারা এনজয় করুন, এক সপ্তাহ থাকুন। আমরা তো বাবা এক মাসের জন্য বেড়াতে এসেছি। না ম্যাডাম, আমাদের এক মাস থাকলে হবে নি গো, আমার আসলে বাড়িতে মেলা সংসার পড়ে আছে।
এই গিন্নি, এই উনি এসব শুনে কি করবেন? আরে ধুর বাপু, তুমি চুপ করো দেখিনি, আমাকে কথা বলতে দাও। আসলে ম্যাডাম হয়েছে কি, আমাদের একটু জরুরি কাজ আছে, আমরা আজকে রাত্রিটা থেকে কালকে সকালবেলায় চলে যাব, আবার পরে এসে থাকবো। যাকে আপনার সাথে দেখা হবে বল রুমে, টাটা।
এই স্বামী, বলরুমটা কি?
আরে বাবা, তুমি সেটাও জানো না? আচ্ছা বল ছাড়ো, তুমি এখন ডল দেখো। দেখেছো, ওই দেখো ডল ডল, ওই সেই অ্যানাবেল ডলের নাম শুনেছো তো? ওরই আদলে বানানো হয়েছে, বুঝলে কি না? দেখলে মনে হবে আসল ভূত, কিন্তু এটা কিন্তু ভূতেদের তৈরি একটি ডল, বুঝতে পেরেছো?
এর মধ্যে মাঝে মাঝে সুরুত করে কিছু ভূত ঢুকে পড়ে, তারপরে সেই ভূতেরা নানা রকমের ন্যাক্ত দেখায়, বুঝলে? এই দেখো এখানে সব কাবার্ড রাখা রয়েছে, এইখানে সবাই নিজেদের জামা কাপড় রাখে। আসলে এখানে রেখেই সুইমিং পুলে নামতে হয়, বুঝতে পেরেছো? এইসব বড় বড় হোটেলে সুইমিং পুল থাকে। হ্যাঁ।
আমি সুইমিং পুলটা কি জিনিস? সুইম মানে সাঁতার কাটা আমি জানি, আর পুল?
আরে বাবা, সেখানে মানুষ সাঁতার কাটে তাকেই সুইমিং পুল বলা হয়। ওটা হচ্ছে কৃত্রিম পুকুর ধরে নিতে পারো।
তা বলুন না পুকুর, আমাদের তো ওই বাংলো বাড়িটার পেছন দিকে পানা পুকুর রয়েছে। আমার বাপু আবার পরিষ্কার জল পছন্দ না, পানা পুকুরই পছন্দ। আপনি দেখে দেখে আমাকে একটা এইরকম জায়গায় নিয়ে এলেন। এত বড় হোটেলে থাকার আমার কোনো রকমের ইচ্ছেও নেই আর ভালো লাগে না। তার থেকে আমার বাপু ওই বাড়িই ভালো। কে জানে গিন্নিমারা কি খাচ্ছে কি করছে।
ধুর গিন্নি, তোমার সঙ্গে না আসাটাই ভুল হয়েছে, তুমি বড় আনরোম্যান্টিক। এখানে বসো দেখি, বসো। এই দেখো, তোমাকে কাজ করতে হবে না, সমস্ত এই এনারা হচ্ছেন হোম সার্ভিস দেন, মানে সরি সরি কি বলছি, ধুর বাবা। আসলে এনারা না ঘর দোর এখানকার হোম ম্যানেজমেন্টের তরফ থেকে, মানে যেগুলো রুম রয়েছে রুম সার্ভিসের তরফ থেকে এনারা আসেন আর ঘর দোর ক্লিন করে দিয়ে যান। এই দেখো, তোমার বেশ সুন্দর হন্টেড হন্টেড ফিলিংসটা আসছে না বলো? আমাদের অনেক দিনের শখ ছিল বলো।
আহা স্বামী, আমাদের নয় আপনার। আচ্ছা ওই মেয়েটা ওইরম হাত উঁচু করে দাঁড়িয়ে আছে কেন? আর ওইখানে একটা ডল রাখা, এখানে চায়ের কাপ আর কেটলি রাখা, আর এখানে এই মেয়েটা ঝাড়ু দিয়ে যাচ্ছে। আরে বাপু বলি চাটা যে খাবো, এ যে ঝাড়ু দিচ্ছে ধুলো পড়বে তো চায়ে। ধুর বাপু, এরা পরিষ্কারও করতে জানে না। আমি একটু ঝাঁট দিয়ে দেবো স্বামী।
গিন্নি, তুমি এখানে মালকিন, তুমি কেন ঝাঁট দেবে? আর ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ও হচ্ছে ভূতেদের রোবট ভার্সান। ওকে বললে ও ডান্স করতে শুরু করে দেবে এন্টারটেন করার জন্য, বুঝতে পেরেছো? আর দেখো কি সুন্দর সুন্দর পেন্টিংস লাগানো, আর ও আমাদের ঘর পরিষ্কার করছে। তুমি এখানে চুপ করে রিল্যাক্স করো।